আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস 2024। দেখেন, মানবাধিকার নিয়ে আমরা বক্তব্য দিচ্ছি। বলেন এবার আপনি, এই যে দুটা শিশুর সম্পর্কে আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমরা মানবাধিকার অধিকার দিবসের উপলক্ষে আমি এই দুইটা শিশুর কথা বলতেছি, যারা
আজকে মানবাধিকার দিবসে দুজন শিশুর কথা আপনি বলছেন। আন্তর্জাতিক মানবাধিকার নিয়ে কাজ করতেছে, মানবাধিকার।
মানবাধিকারের যারা নিয়ে কাজ করছে না, এরা মানুষ, এরাও মানুষের আওতায় আছে এবং এদেরকে যারা পোশাক পরেছে
এরা মানুষ, এরা মানুষ হলে এদের খবর কেউ মানবাধিকার দিবস এদেরকে মিষ্টি খাওয়াচ্ছে আজকে কোনো করে রান্না দিছে।
না, এদের কিছু খাওয়া নেই এবং এরা সুস্থভাবে এবং সুন্দরভাবে যেন বাঁচতে পারে, থাকতে পারে, খাইতে পারে।
আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আমরা মানবাধিকারের বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, কিন্তু তার মাঝে আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রেস ক্লাবের সামনে দেখেন দুটি শিশু, দুটি শিশু দেখেন, তাদের অবস্থা দেখেন। আমরা মানবাধিকার নিয়ে কাজ করতেছি, আমরা দেশ নিয়ে কাজ করতেছি, আমরা বহু কিছু করতেছি, কিন্তু আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আমাদের 53 বছরে যে পরিবর্তন হয়নি, আমরা এই যে 100 দিনে সেই পরিবর্তন আশা করতেছি। এবং আমরা যে মানবাধিকার নিয়ে কাজ করতেছি এবং দেশের উন্নয়নের কাজ করতেছি, আমরা কি এই দুটো শিশুর খবর নিয়েছি না? লক্ষ লক্ষ শিশু আপনি ঢাকা শহরে খুঁজে পাবেন, লক্ষ লক্ষ শিশু। তোমার নাম বলো বাবা।
মোহাম্মদ রিজয়।
হৃদয়। তোমার কষ্ট আছে? কোনো কষ্ট আছে?
অবস্থা আমি কে যদি ভালো করে ভালো পথে নেয়, ঠিক মতো খাইতে পারমু, ঘুমাইতে পারমু, পড়ালেখা
লেখাপড়া করছো?
করছি হালকা পাতলা, কিছু মনে নাই।
হালকা পাতলা। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ ইসমাইল।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জানি না, আমি ছোটবেলা হারাই গেছি গা, আমার বাবা মা নাই, ছোটবেলা আমি হারা গেছি গা।
এদের কথা কেউ বলে নাই। আপনি দেখেন এই সন্তান, এই ছেলেটার কোনো মা নাই, বাবা নাই, কেউ নাই, অথচ আমরা মানবাধিকার দিবস পালন করতেছি আজকে। এই যে ছেলেটা দেখেন বস্তায় কান্দে, বস্তা নিয়ে বস্তার সামনে আনো। এই যে দেখেন অবস্থা দেখেন, এদের অবস্থা দেখেন, এদের অবস্থা দেখেন, এদের জন্য কেউ নাই। আমরা মানবাধিকার নিয়ে কাজ করতেছি। আসো, তুমি করে কিছু খাওয়াই, আসো আসো, তোমরা কলা খাও, আসো আসো, দুইটা কলা খাও, কলা খাও, দুইটা
টাকাটা আইজো আটকে রয়েছে এখানে।
কলা, এটা খাবা, খাও, এখান থেকে একটা খাও।
চিনি না, আপনারা চিনি।
আজকে মানবাধিকার দিবসে এই যে দুটো শিশু দেখেন, এই দুটো শিশুকে এখন এই যে দুটো খান, একটা খান,
তাহলে আপনি
খান, রুটি আর কলা খান,
আগে আমার টাকাটা ভিসা টিসা করি দিতে ভিসা করে যাওয়ার সময় আপনি আগে আগে
এটা নিব, তোমার লস হবে না।
আমি ফেলে ইন্ডিয়ান ভিসা তো ব্যাকেই করতে হবে, একটা প্রোগ্রাম করে দিই
খাও, দুইটা কলা নাও।
এই হিসাবে ওরা
এ ভাই কত হয়েছে? তিনটা কলা, তিনটা কলা, তিনটা রুটি। ওই যা ভদ্রলোক দিচ্ছে কত?
আপনি ভিসা করলেন না, নিলেন না, আমার আমারে দিও কত আগে টাকাটাও দিই। আচ্ছা, আমার টাকা নাই, কারণ দেন না।
নেন ভাই, 90 টাকা রাখেন।
এগুলো আরো 5,000 দিব। আমরা আগে টাকাটা নিয়ে তাহলে দিয়ে দিতেন 10,500 টাকা দিই। আমি চাই যে ছোট টাকা খরচ এটি এটা হলো
মোবাইল নাম্বারটা হলে ভালো হতো।
ভিসা দিয়ে দিছি আজকে 15 দিন আগে। এই আজকে কাল কাল।
হ্যাঁ বাবা, কি অবস্থা? তোমরা কেমন লাগতেছে এখন?
ভালো।
ভালো লাগতেছে? এরকম যদি মানুষ তোমাদের খবর নিত তাহলে কি তোমরা ভালো হতো না?
ভালো হইতাম।
এখন কি বলতে হবে? সত্য কথা বলতে হবে, ঠিক আছে?
জি।
মিথ্যা কথা বলা মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে?
যাবে না।
ওকে, thank you, ভালো থাকো। হ্যাঁ, okay, thank you, thank you, thank you. মানবাধিকার দিবসে আজকে আপনাদের এই যে চিত্রগুলো দেখালাম।